আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। তা হচ্ছে, বলুন তো শরীরের কোন ভিটামিনের অভাবে ঠোঁট ফাটে? আমাদের অনেকেরই ঠোঁট ফাটে। এটি একটি ভিটামিনের অভাবে ঠোঁট ফেটে থাকে। আপনাদের জানাবো যে কোন ভিটামিনের কারণে ঠোঁট ফাটে। জানেন কি, শরীরের একটি নির্দিষ্ট ভিটামিনের অভাবেও কারণেও ঠোঁট ফাটে সমস্যা হতে পারে। কেবলমাত্র শুষ্ক আবহাওয়াই দায়ী নয়। শীতকাল মানেই ঠোঁট ফাটা, ফাটা গোড়ালি, শুষ্ক ত্বক, বিশেষত ফেটে যাওয়া সমস্যায় ভোগেন প্রচুর মানুষ। এই ঠোঁট ফাটা সমস্যায় অনেক মানুষ ভোগেন। এক্ষেত্রে বেশিরভাগ কেবলই দোষারোপ করেন ঠান্ডা শুষ্ক আবহাওয়াকে। কিন্তু জানেন কি, শরীরের একটি নির্দিষ্ট ভিটামিনের অভাবে ঠোঁট ফেটে থাকে। এই সমস্যা কেবল ঠান্ডাতেই হয় এমনটি কিন্তু মোটেও ঠিক নয়। অনেকেই সারা বছর ধরেই খানিকটা শুষ্ক প্রকৃতির হয়ে থাকে ঠোঁটের চামড়া। তবে শীতে এই সমস্যা অনেকখানি বেড়ে যায়। শীতে এই ঠোঁট ফাটার সমস্যা অনেকখানি বেড়ে যায়। তবে ঠান্ডা আবহাওয়ায় ম্যাক্সিমাম মানুষেরই ঠোঁট ফাটে। তবে ঠোঁট ফাটার একটি বড় কারণ শরীরে একটি নির্দিষ্ট ভিটামিনের অভাব। এই ভিটামিন নাম হচ্ছে vitamin B2। Vitamin B2 ত্বককে কোমল করতেও কাজ করে। আমরা অনেকেই জানি না ভিটামিন B2টা কি। ভিটামিন B2 riboflavin নামেও পরিচিত। এটি একটি অপরিহার্য জল দ্রবণীয় ভিটামিন যা শক্তি উৎপাদন, অ্যান্টিঅক্সিডেন্ট ফাংশন এবং ওষুধ এবং স্টেরয়েডের বিপাকের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি সাধারণত ডিম, দুগ্ধজাত দ্রব্য, চর্বিহীন মাংস, শাকসবজি, সবুজ শাকসবজি এবং সুরক্ষিত সিরিয়ালের মতো খাবারে পাওয়া যায়। আমরা এই ভিটামিন B2 এগুলো খেলে আমাদের অনেক এই ঠোঁট ফাটা রোগ থেকে রক্ষা পাওয়া সম্ভব।
তাই এই ভিটামিনের অভাবে ঠোঁট ফাটা, শুষ্ক ত্বক এবং মুখের আলসারের মতো সমস্যা হতে পারে। শুধু তাই নয়, আরও বেশ কিছু লক্ষণ দেখা দিতে পারে ভিটামিন B2 এর অভাবে। তবে চিন্তা নেই, বেশ কিছু ঘরোয়া উপায়ে মুক্তি পাওয়া সম্ভব ঠোঁট ফাটা থেকে, চিন্তার বিষয় নয়। তবে সর্বাঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ভিটামিন বি যুক্ত খাবার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। ঠোঁট ফাটা রুখতে বেশি করে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, ফ্রেশ পানি। শরীরকে হাইড্রেটেড রাখুন। সপ্তাহে 3 থেকে 4 বার ঠোঁট স্ক্রাব করুন। হলুদ ও মধু মিশিয়ে পেস্ট তৈরি করতে পারেন। ঠোঁটে অর্গানিক লিপবাম ব্যবহার করুন। হ্যালো বন্ধুরা, আমরা যদি আমাদের দেহে ভিটামিন B2 বেশি বেশি গ্রহণ করি, তাহলে আমাদের ঠোঁট ফাটা, পায়ের গোড়ালি ফাটা এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারি। হ্যালো বন্ধুরা, তারপরও বলি, যে কোনো সমস্যা হলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন অবশ্যই। পাশাপাশি আপনারা সবুজ শাকসবজি খাবেন, তাহলে আমরা ভালো থাকতে পারবো ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।